আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের আধার কার্ড সংক্রান্ত এই ভিডিও। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন, স্কিপ করে ভিডিওটা দেখবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমে বলা হচ্ছে যে বিনামূল্যে আপনারা যে আধার আপডেট করতে পারতেন অনলাইনে নিজে থেকেই, এই আপডেটের সময়সীমা কিন্তু শেষ হতে চলেছে। আপনারা প্রত্যেকেই অবগত যে আধার কার্ডের একটা আপডেট করতে হয়, আপনাদেরকে ডকুমেন্টস প্রুফ দিয়ে, রেসিডেন্সিয়াল প্রুফ দিয়ে কিন্তু আপডেট করতে হতো। সেটার সময় কিন্তু সরকার বাড়িয়েছিল, এবার কিন্তু সেই সময় শেষ হতে চলেছে। এবার এরপর থেকে সময় বাড়বে কি বাড়বে না এই বিষয় নিয়ে রয়েছে সংশয়। তাই যারা এখনও অবধি আপডেট করেননি আপডেট করে নেবেন, না হলে যদি 14ই জুন, এইখানে আপনারা দেখতে পাবেন নিউজে এসেছে, বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ সুযোগ রয়েছে 14ই জুন 2025। তারপর থেকে যদি আপনারা আধার কার্ডের আপডেট করেন, অর্থাৎ 14ই জুনের পর আবার যদি আপনারা আধার কার্ড আপডেটের কাজ শুরু করতে চান, তাহলে আপনাদেরকে দিতে হবে বাড়তি টাকা। তার মানে হলো এক্সট্রা টাকা চার্জ করবে, ফ্রি থেকে আর করতে পারবে না। 14ই জুন অবধি আপনারা আধার কার্ড ফ্রি থেকে আপডেট করতে পারবেন, এমনই একটা নিউজে এসেছে, সেই নিউজটা আপনাদেরকে বলছি। এছাড়া আপনারা আধার কার্ড লগ ইন করে UIDAI এই ওয়েবসাইটে OTP দিয়ে লগ ইন করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন আপনাদের ডকুমেন্টের শেষ যে ডেট সেটা কত তারিখ অবধি দেখাচ্ছে। যাই হোক, এখানে 14ই জুন বলছে। এবার 14ই জুন অবধি যদি আপনারা না করেন আপডেট, তাহলে সেক্ষেত্রে বলছে নির্ধারিত সময়ের পর আধার কার্ড আপডেট করতে গেলে 50 টাকা চার্জ দিতে হবে পার আধার কার্ডের আপডেটের জন্য। বর্তমান সময়ে আধার কার্ড প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। স্কুল কলেজ ভর্তি সব জায়গায় কিন্তু আধার কার্ড বাধ্যতামূলক হয়েছে। তাই আধার কার্ডকে অবশ্যই আপনারা আপডেট করাবেন, কারণ আপডেট না করলে কিন্তু বাড়তি টাকা দিতে হবে। আর এমনটাই কিন্তু হয়েছে প্যান কার্ডের সঙ্গেও। প্যান কার্ড আর আধার কার্ড লিঙ্ক আগে ফ্রিতে ছিল, আগে কিন্তু 1 টাকাও লাগতো না, পরে 1000 টাকা 500 টাকা এরকম করে কিন্তু চার্জ লাগছে, আপনারা সবাই জানেন। তাই যারা এখনও অবধি আপডেট করেননি আপডেট করে নেবেন। আপডেট কিভাবে করতে হয় আধার কার্ড ডকুমেন্টস আপডেট, এইটা যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভিডিও প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আসবো এই ইউটিউব চ্যানেলের মধ্যে। যাই হোক, কি কি ডকুমেন্টস লাগবে আধারের ডকুমেন্টস আপডেট করতে আমরা একটু দেখে নিই। আমাদেরকে দুটো জায়গায় আপলোড করতে হবে প্রয়োজনীয় নথি, সেটা জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে থাকতে হবে, আর 2 এমবিরও বেশি কিন্তু হতে হবে, বা বেশি হলে হবে না, 2 এমবির মধ্যে এই ডকুমেন্টসের ফাইল থাকতে হবে।
এই ডকুমেন্টসগুলোকে আমাদের আপডেট করতে হবে UIDAI ওয়েবসাইটে। আপডেট করার পর আমরা সাবমিটে ক্লিক করব এবং সেটা রিভিউতে চলে যাবে। রিভিউতে যাওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু সেটা সাকসেস হয়ে যাবে। রিজেক্ট হলে আবার আপনাদেরকে করতে হবে। যারা এখনও অবধি আপডেট করেননি তারা খুব শীঘ্রই গিয়ে আপডেট করুন, নইলে আবার ডেট যদি শেষ করে দেয় সেক্ষেত্রে আপনাদেরকে আবার টাকা দিয়ে এই কাজটা করতে হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন চ্যানেলে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।